jalaiya premer batti কোথায় তুমি থাকো রে, jalaiya premer batti কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও না দেখা বন্ধু আমারে। jalaiya premer batti কোথায় তুমি থাকো রে, jalaiya premer batti কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও না দেখা বন্ধু আমারে। এত আশা ভালোবাসা কেমনে ভুলিলা, অন্তরে পুষিয়া তুমি অন্তর ভাঙ্গিলা। চোখের আড়াল হও যদি চোখের জলে হয় নদী, যেও না গো তুমি দূরে দূরে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও না দেখা বন্ধু আমারে। নিজের হাতে জীবন দিয়া নিজের হাতে মারো, আমায় নিয়া পাষাণ বন্ধু কেমন খেলা করো। ভালোবাসি ভালোবাসি তোমাকে যে দিবানিশি, এই কথা কেন বুঝো না রে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও না দেখা বন্ধু আমারে। jalaiya premer batti তুমি কোথায় থাকো রে, jalaiya premer batti কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও না দেখা বন্ধু আমারে।